শেষ পর্যন্ত রোহিতের কথা শুনে বাড়ি ছেড়ে চলে যাচ্ছে শালিনী। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় রোহিত কথা বলতে থাকে বক্সিং একাডেমির লোকের সাথে, আর তারা তখন বারবার করে রোহিতকে অফার করে যে রোহিত একটা বক্সিং একাডেমি খুলুক, তাতে সব কিছু ওনারাই দেবেন। অনুপমবাবু নিজে বলেছেন যে জমি, তারপর টাকা পয়সা যা লাগে সব কিছু অনুপমবাবু নিজে ব্যবস্থা করে দেবে, কিন্তু রোহিত যেন এই কাজটা করে। সবাই তো শুনে খুবই খুশি হয়ে যায়। ফুলকি তখন বলে, স্যার আপনি শেখাবেন তো সবাইকে? বলুন না স্যার, সবাই এই কথাটা শোনার জন্য অপেক্ষা করছে। রোহিত তখন বলে, দেখুন স্যার, আমি এখনও বুঝতে পারছি না আপনাদেরকে কি উত্তর আমি দেব, তবে আমার একটু সময় লাগবে, আমি একটু সময় নিয়ে আপনাদেরকে সবটা জানিয়ে দেব। এরপরেই তখন সেই লোকটা বলে, ঠিক আছে, আপনি যখন এত করে বলছেন তবে আমি কিন্তু অনুপমবাবুকে 100% কনফার্মই জানিয়ে রাখছি, তবুও আপনি একটু ভেবে দেখুন আপনার জন্য কত নতুন নতুন ছেলেমেয়েরা সুযোগ পাবে বলুন তো, সেটা কি কম বড় কথা? আমরা সবাই মিলে এদেরকে যদি এগিয়ে না দিই তাহলে ভবিষ্যৎ প্রজন্ম যে বক্সিং একদমই করতে চাইবে না। তখন ফুলকি বলে, আপনি একদম ঠিক কথা বলেছেন স্যার, এই যে আমার মতো মেয়েরা এই স্যারকে দেখে দেখেই তো আজকে এই জায়গাতে এসেছে, না হলে তো আমরা কিছুই করতে পারতাম না, তাই না স্যার? আমি কি ভুল কিছু বললাম? রোহিত তখন বলে, না ফুলকি, তুমি ভুল কিছু বলনি, তবে আমার একটু সময় লাগবে। এর মধ্যেই ঈশিতা মনে মনে ভাবে, এ কি শালিনী কোথায় গেল? আসলে ঈশিতাও চাইছে শালিনীকে একটু জব্দ করতে, তার জন্য শালিনী আসা মাত্র ঈশিতা বলে, শুনেছ শালিনী কি কথা হচ্ছে এখানে? শালিনী তখন বলে, কি কথা হচ্ছে আমি তো জানি না। এরপর ঈশিতা বলে, এখানে একটা বক্সিং একাডেমি করা হবে আর সমস্ত খরচা দেবে সরকার নিজে, আর তারপরে রোহিত দা সেখানে শেখাবে, বুঝতে পারছো তো সবটা? এরপর শালিনী বুঝতে পারে তার যেটুকু আশা ছিল সমস্ত আশাটাই এখন শেষ হয়ে যাচ্ছে, কিন্তু ব্যবস্থা তো একটা করতেই হবে, তাই রুদ্রর কাছে ছুটে যাচ্ছে। ঈশিতা বলে, বেশ হয়েছে, অনেকক্ষণ ধরে আমার সাথে তর্ক করছিল, আমাকে জব্দ করার চেষ্টা করছিল, এখন নিজেই জব্দ হয়ে গেছে, আর আমি তো এটাই চাইছিলাম। এর মধ্যেই ফুলকি তখন বলে, কি হলো স্যার, আপনি এই অফারটা পেয়ে একদমই খুশি হননি? তখনই রোহিত বলে, এই শোনো, আমি না তোমার সাথে এই ব্যাপারে আর কথা বলতে চাইছি না, আমার আর ভালো লাগছে না, এমনিতেই আমি এখন অনেক সমস্যার মধ্যে পড়েছি, আর তারপর তুমি যে সমস্ত কথাগুলো বলছো সেগুলো আমার শুনতে ইচ্ছে করছে না, আমি নিজেও জানি না আমি কি করব, আমার ইচ্ছে নেই এসবের মধ্যে, তবুও চেষ্টা করে দেখতে পারি। লাবু বলে, সত্যি ভাইয়ের জীবনে এত বড় একটা সুযোগ এসেছে, সবটাই সম্ভব হয়েছে ফুলকির জন্য।
ফুলকি না থাকলে হয়তো কোনো কিছুই সম্ভব হতো না, ফুলকি ছিল বলেই হয়তো সবটা এত সুন্দরভাবে হলো। শালিনী তো রোহিতের দিকে আর তাকাতে পারে না। শালিনী মনে মনে ভাবে সব কিছু হয়েছে ওই ফুলকির জন্য। এরপরেই রুদ্র বলে, কি ব্যাপার তুমি এখানে, কিছু বলবে? শালিনী তখন বলে, অবশ্যই কিছু বলবো বলেই তো এগিয়ে এলাম। যা হচ্ছে সেটা মোটেও ঠিক হচ্ছে না রুদ্রদা। তুমি আমাকে এত দিন ধরে ঘুরিয়ে যাচ্ছ, জমিটা কি আদৌ তুমি আমায় দেবে? আমি কি করে একাডেমিটা তৈরি করব বলো? এখন তো রোহিতের কাছে সেই সুযোগটা চলে গেছে। অনুপম বাবু নিজে বলেছে রোহিতকে যে রোহিত বক্সিংটা শেখাবে, তার সমস্ত ব্যবস্থা করে দেবে অনুপম বাবুরা নিজে। এবারে তুমি বলো আমি কি করব। আমার যে স্বপ্নটা ছিল সেই স্বপ্ন তো স্বপ্নই থেকে গেল, আমার স্বপ্ন তো পূরণ হলো না। রুদ্র তখন বলে, দেখো তুমিও তো কাজটা করতে পারোনি, তাই আমি তোমাকে কেন জমি দেব? আমি তো তোমাকে এখন জমি দিতে পারবো না। এরপর জমির কাগজপত্র রুদ্র নিজেই ছিঁড়ে দিতে চায়, কিন্তু তখন শালিনী বলে, খবরদার রুদ্রদা, তুমি এটা করো না, এটা করলে কিন্তু খুব খারাপ হয়ে যাবে বলছি। রুদ্র তখন বলে, আরে যাও যাও, কি খারাপ হবে? খারাপ হবার মতন কি বাকি আছে? সব কিছুই তো কমপ্লিট করে দিয়েছো, আবার বড় বড় কথা বলছো। তখনই শালিনী বলে, তুমি আমার সাথে এইভাবে কথা বলছো রুদ্রদা, কাজটা কিন্তু তুমি ঠিক করছো না। তুমি এইভাবে আমাকে অপমান করতে পারো না। একটা কথা মনে রেখো, আমি শালিনী মিত্র, আমি কারুর কাছ থেকে এরকম কোনোদিনও কথা শুনিনি যেটা তুমি আমায় বললে। রোহিত কোনোদিনও আমার সাথে এত খারাপ ব্যবহার করেনি। রোহিত আমার হাজব্যান্ড ছিল যখন, আর এখন তো কখনোই করে না। তুমি আমার সাথে এভাবে কথা বললে তো এর একটা বিহিত তো আমাকে করতেই হবে। রুদ্র তখন বলে, তোমার যা ইচ্ছে হয় তুমি করে নাও, কিন্তু একদম আমাকে জ্বালাতে আসবে না, বুঝতে পেরেছো? আমার এসব ভালো লাগছে না, যাও চলে যাও, সামনে থেকে দূর হয়ে যাও। এর মধ্যেই শালিনী বলে, রুদ্রদাকে আমি এত সহজে ছেড়ে দেবো না, এবার আমাকেই একটা ব্যবস্থা করতে হবে। রুদ্র তখন বলে, দেখা যাক শালিনী ম্যাডাম কি ব্যবস্থা করবে, হ্যানা করতে পারে তেনা করতে পারে, অনেক তো বললো, এবার আমিও দেখতে চাই কি ব্যবস্থাটা উনি করবে। এদিকে ফুলকি তো খুব খুশি হয়ে গেছে, মা কালীর কাছে প্রার্থনা করতে থাকে তার স্যার যেন এভাবেই খুশিতে থাকে, ভালো থাকে। তখনই চলে এসেছে শালিনী। শালিনীকে দেখার পর রুদ্র কথাই বারবার করে ভাবতে থাকে ফুলকি। শালিনীর সাথে ধাক্কাও লেগে গেছে ফুলকির। শালিনী বলে, লাগেনি তো তোমার? আসলে আমার রোহিতের সাথে কিছু কথা আছে, যাই। এই বলে ভেতরে চলে যায়। ফুলকি তখন বলে, নিশ্চয়ই আবারও আবারও এমন কিছু কথা বলবে যেটা হয়তো শোনার ইচ্ছে নেই আমার, যেটা হয়তো ঠিক না। তখনই রোহিত বলে, কি ব্যাপার শালিনী, তুমি এখানে? শালিনী তখন বলে, রোহিত তোমার সাথে আমার কিছু কথা আছে যেগুলো না বললেই নয়। এরপর ফুলকি ভেতরে ঢুকতেও পারছে না, কারণ ভেতরে ঢুকলেই যে রোহিতের কাছে বকা খাবে সেটাও খুব ভালো মতন জানতো। আর এর মধ্যেই শালিনী বলে, দেখো তোমার সাথে আমার যে কথাগুলো হবে সেটা এখন ফুলকি শুনলে ফুলকির খারাপ লাগতে পারে, সেই জন্যই বলছি যে কথাগুলো অন্য জায়গায় যদি বলা যেত। রোহিত তখন বলে, কি ব্যাপারে বলবে বলো না। শালিনী বলে, তোমার আর আমার সম্পর্কটা জোড়া লাগানো কি আর সম্ভব? তখন রোহিত বলেন, না শালিনী, সেটা আর সম্ভব না। ফুলকি আমার সাথে যেভাবে ওতপ্রোতভাবে জড়িয়ে পড়েছে, আমি ফুলকিকে কোনোভাবেই ডিভোর্স দেওয়ার মুডে নেই, আর আমি ডিভোর্স দিতেও চাই না। ও আমার জন্য অনেক কিছু করেছে, আজ আমি ওকে ডিভোর্স দেওয়ার কথাটা কোনোভাবেই বলতে পারবো না। শালিনী তখন বলে, বাহ, তুমি তাহলে স্বীকার করছো যে তুমি ফুলকিকে ডিভোর্স দেবে না, তাহলে আর আমি এখানে থেকে কি করবো, আমার তো চলে যাওয়াই উচিত, তাই না রোহিত? এর মধ্যেই লাবু তো রওনা দিয়েছে রুদ্রর অফিসে যাবে বলে। রুদ্র তো ড্রিঙ্ক করতে থাকে আর তখনই চলে এসেছে লাবু। লাবুকে দেখার পর রুদ্র বলে, কি ব্যাপার, নিজের বাড়িতে একটা দিনও বেশি থাকতে পারলে না? হ্যাঁ, কি কি হয়েছেটা কি বলো? তখন লাবু বলে, বাড়ি ফিরে চলো, আমি নিজের মতন সময় নিয়ে রান্না করেছি তোমার জন্য, খেতে তো তোমাকে হবেই রুদ্র। আমার বাবাও না পার্টিতে ছিল, কোনোদিনও দেখিনি এরকমভাবে ড্রিঙ্কসের বোতল সামনে নিয়ে গ্লাস হাতে করে নিয়ে বসে এসব করছে। আমিও না তোমাকে চিনতে পারছি না, আমি যেই রুদ্রকে ভালোবেসেছিলাম সেই রুদ্র তুমি নও। তোমাকে দেখে আজকাল বড্ড বেশি অবাক লাগে। তবে যাই বলো না কেন, জীবনে অনেক কিছুই তো দেখলাম, ফুলকির থেকে অনেক কিছু শিক্ষা নিলাম যে জীবনে কোনোদিনও হারতে নেই, জীবনে সাহস অর্জন করতে হয়। তুমি আমাকে মারতেই পারো, বকতেই পারো, সেক্ষেত্রে এরপর কিন্তু আমি আর তোমাকে ছেড়ে কথা বলবো না। রুদ্র তখন বলে, বাবা সাহস বেড়ে গেছে দেখছি যে, তা ফুলকির জন্য বুঝি? তখন লাবু বলে, নিশ্চয়ই ফুলকিই আমাকে বলেছে মাথা নিচু করে থাকার থেকে মাথা উঁচু করে বাঁচা অনেক ভালো। তাই আমি তোমাকে ওয়ার্নিং দিচ্ছি, কোনোদিন যদি তুমি এরপর আমার গায়ে হাত তুলেছ তার ফল কিন্তু খুব একটা ভালো হবে না, বাড়ি চলো। এরপর রুদ্র প্রচণ্ড রেগে যায়, ফুলকির কথা আর সহ্য করতে পারে না। অন্যদিকে ফুলকি রোহিতের ঘরে ঢুকে রোহিতকে জিজ্ঞেস করে, কি ব্যাপার স্যার, শালিনী ম্যাডাম আপনার সাথে কি কথা বলছিল? রোহিতের মনটা খারাপ হয়ে যায়। শালিনী এই বাড়ি ছেড়ে চলে যাচ্ছে, এই শহর ছেড়ে চলে যাচ্ছে বলে রোহিতের মনটা বেশ খারাপ হয়। আর শালিনীর কথা বারবার জিজ্ঞেস করাতেই রোহিত রেগে যায় আর বলে, তোমাকে আমি উত্তর দিতে পারবো না, সব সময় তুমি কেন এভাবে জেদ করো ফুলকি? ফুলকি তখন বলে, ও এখন আমি জেদ করছি, আমাকে এই কথাগুলো বলার প্রয়োজনটুকু মনে করছেন না আপনি, আপনি কিন্তু অন্যায় করছেন স্যার, আপনি এটা করতে পারেন না। এর মধ্যেই পিয়াল এসে বলে, ফুলকি ফুলকি তুমি বাইরে চলো, পরে দাবাই তোমাকে সবটা বুঝিয়ে বলবে, চলো। এরপর ফুলকিকে টানতে টানতে বাইরে নিয়ে যায়। অবশেষে কিন্তু শালিনী যে এই বাড়ি থেকে বিদেয় হচ্ছে, রোহিতের জীবন থেকে বিদেয় হচ্ছে, তোমাদের কেমন লাগছে কমেন্টস করে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর পরবর্তী আপডেটটি পেতে হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।